সুযোগ সব সময় আসে না সুযোগ এক সময় হাত ছাড়া হয়ে যাবে একবার সুযোগ আসতে আঠারো বছর লাগে কোটা দুনিয়া ব্যাপী আমাদের বন্ধু আছে গোটা বিশ্বব্যাপী কূটনৈতিক সম্পর্ক আছে বাণিজ্যিক সম্পর্ক আছে কালচারাল রিলেশন আছে তারা আমাদের পরামর্শ দিতে পারেন কিন্তু তাদের প্রেসক্রিপশন আমরা বাধ্যতামূলক মানতে বাধ্য নই আমরা আমাদের মতো করে চলবো এদেশের তাহিব তমদ্দুন সংস্কৃতিকে আমরা লালন করব। আমি কথা স্পষ্ট করে বলতে চাই কেবল এই গভর্নমেন্ট নয় আগামী দিনে যারা আসবেন এরপরে যারা আসবেন এই দেশে কোরআন হাদিসের পরিপন্থী কোন বিধি কোন আইন এদেশের জনগণ মানবে না এটা কেবল আমি এখন সরকারের অংশ এখন এটা কেবল ইন্টারিম গভর্নমেন্টের কথা নয় আমাদের কাছে মন্ত্রিত্ব উপদেষ্টাগিরি ফ্ল্যাগওয়ালা গাড়ি বড় নয় এদেশের তহিদি জনতার সাথে যে মিলন এবং এই দেশে যে ইসলামী আদর্শ আমরা এটা লালন করি এটাই আমাদের কাছে দাম বেশি ক্ষমতার চাইতে আমাদের ধর্ম আমাদের তাহাজিব আমাদের তমুদ্দুন এগুলো আমাদের কাছে দাম বেশি অতএব আপনারা এই যে সুযোগ জুলাই বিপ্লবের পরে এসেছে এটাকে কাজে লাগান সুযোগ সব সময় আসে না এই সুযোগ আগামী দিন আর পাবেন না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন সম্মানিত সভাপতি ওলমাইকার সুদী মন্ডলী হজরত মৌলানা খালেদ সাইব সাইফুল্লাহ ইউবি কর্তৃক হাবিজ তালা কর্তৃক লিখিত সম্পাদিত দুই খণ্ডের মশায়কে বাংলাদেশ এর মোড়ক উন্মোচন উপলক্ষে আয়োজিত এই সমাবেশে আমরা হাজির হয়েছি আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি তিনি সাতশত জন আলেমের আলেম মুফতি মহাদেশ মোতালিম মোনাজের এর জীবন কর্ম নামে তিনি এক জায়গায় করেছেন এমন অনেক আলিমের জীবনী আছে যেগুলো মানুষ জানে না এরকম আনএক্সপ্লোর এই জীবনীগুলো পুরানি গুলো তিনি এক জায়গায় এনেছেন এটাকে আমি বলতে পারি দরিয়া বকুজা কলসির ভিতরে সমুদ্রকে সংকুলন করার মতো এক পৃষ্ঠা আগামী দিনে আমি আশা করব এটা এখন দুই তিন চার পাঁচ ছ করে বের হবে এটা মুসুয়া হিসাবে স্বীকৃতি পাবে সম্মানিত কারাম যারা চলে গেছেন আমরা তাদেরকে আর ফিরে পাব না এরকম মানুষ আর পরবর্তী সময় সময় আসে না হাই হাত আল আয়াতি জামান ও বিমিত্রিহী

জুলাই বিপ্লবের পর একটা অবারিত সুযোগ এসেছে এই সুযোগ আপনাদের কাজে লাগাতে হবে আর বিভেদ বাইশ জন উপদেষ্টার মধ্যে একজন তো আমি তো গরম পানি টেক্সির ভিতরে পড়ে গেছি আমার ডানে বামতে কেউ নাই সরকার পরিচালনায় আরো মানুষ পাঠাতে হবে গভর্নমেন্ট পরিচালনার ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেশনে দিতে হবে বিচার ব্যবস্থায় দিতে হবে পুলিশিং ভিতরে দিতে হবে ল এনফোর্সিং এজেন্সির ভিতরে লোক ঢুকাতে হবে পার্লামেন্টের লোক পাঠাতে হবে তখন আমরা এ দেশে কোরআন হাদিসের আদর্শ বাস্তবায়ন করতে পারব কেবল গরম গরম বক্তৃতা করলাম স্লোগান দিলাম ইট ইস নট সাফিসিয়েন্ট এন আফ ফর দি এটা কোনোদিন দিন গরম বক্তৃতা তারা কিছু হবে না পরিকল্পনা নেন বংশু বা করেন সুযোগ সবসময় আসে না সুযোগ এক সময় হাত ছাড়া হয়ে যাবে একবার সুযোগ আসতে ১৮ বছর লাগে অতএব আর আমার দেশে আমরা আমাদের সংস্কৃতি আমরা আমাদের কালচার আমাদের তাহজিব তমুদ্দুনের ভিত্তিতে আইন প্রণীত হবে এই জন্য পার্লামেন্টে যারা যাবেন তারা হচ্ছে লেজিসলেটিভের অংশ ল মেকার আমার দেশে কোন ধরনের আইন চলবে আমার সংস্কৃতি আমার তাহজিব আমার তদুদ্দুন আমার মাঝহাবের ভিত্তিতে এদেশের জনগণ এদেশের ওলামা এদেশের কৃষক শ্রমিক সেটা নির্ধারণ করবেন গোটা দুনিয়া ব্যাপী আমাদের বন্ধু আছে গোটা ব্যাপী কূটনৈতিক সম্পর্ক আছে বাণিজ্যিক সম্পর্ক আছে কালচারাল রিলেশন আছে তারা আমাদের পরামর্শ দিতে পারেন কিন্তু তাদের প্রেসক্রিপশন আমরা বাধ্যতামূলক মানতে বাধ্য নই আমরা আমাদের মতো করে চলবো এদেশের তাহজিব তমুদ্দুন সংস্কৃতিকে আমরা লালন করব। আমি একথা স্পষ্ট করে বলতে চাই কেবল এ গভর্নমেন্ট নয় আগামী দিনে যারা আসবেন এরপরে যারা আসবেন এই দেশে কোরআন হাদিসের পরিপন্থী কোন বিধি কোন আইন এদেশের জনগণ মানবে না এটা কেবল আমি এখন সরকারের অংশ এখন এটা কেবল ইন্টারিভ গভর্নমেন্টের কথা নয় আমাদের কাছে মন্ত্রিত্ব উপদেষ্টাগিরি ফ্ল্যাগওয়ালা গাড়ি বড় নয় এদেশের তহিদি জনতার সাথে যে মিলন এবং এদেশের যে ইসলামী আদর্শ আমরা এটা লালন করি এটাই আমাদের কাছে দাম বেশি ক্ষমতার চাইতে আমাদের ধর্ম আমাদের তাহিব আমাদের তমদ্দুন এগুলো আমাদের কাছে দাম বেশি অতএব আপনারা এই যে সুযোগ জুলাই বিপ্লবের পরে এসেছে এটাকে কাজে লাগান সুযোগ সব সময় আসে না এই সুযোগ আগামী দিন আর পাবেন না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন মোল্লা খালেদ সাইফুল্লাহরত রোমাইক রাম যে বই পুস্ত এই দুই খন্ডের যে মেহনত করেছেন আগামী সংখ্যা সেকেন্ড এডিশন করার সময় আপনারা আরো আলেমদেরকে সংযুক্ত করবেন রেফারেন্স দিবেন কিছু কিছু আলেমদের জীবনে একেবারে সংক্ষিপ্ত হয়েছে এটা একটু বড় করবেন আর যারা এখন আনএক্সপ্লোরড এখনো আসে নাই তাদেরকে যুক্ত করবেন এটা বাংলাদেশের ইতিহাসে আমি আশা করি খালেদ সাইফুল্লাহ ইউবি সাহেবের মাধ্যমে এটা মহৎ কাজ হবে এটা আমাদের আই ওপেনার সারা পৃথিবীর চুপ করে দেবে আল্লাহ তৌফিক আলাইকুম